আমিও ভালো আছি, তোমার সেই ভালো লাগে তো।
হ্যালো।
দাদা আমরা বন্ধু, আমরা প্রেম করি না।
আরে আমি কখন বললাম তোমরা প্রেম করতেছো? আমি তো জাস্ট হ্যালো বললাম।
এই দাদা রাগ দেখায় আপনি কি প্রমাণ করতে চান যে আমরা প্রেম করি?
আরে দিদি ভুল হয়েছে, ঠিক আছে থামেন তো।
এখন আবার এরকম করে কি ইশারা করতে চান? এটার মানে কি? হ্যাঁ
আরে দিদি আপনাকে এইভাবে থামতে বলছিলাম, আমি এইরকম করি নাই।
ও মা, এখন আবার দুই হাত দিয়ে এরকম করতেছে, শক্ত কমানা। ওই দেখছো দেখছো অপদার্থ লোক।
আরে কখন এরকম করলাম?
এই তো এখনই
আরে ম্যাডাম
দেখছো দেখছো এখন আমাকে ম্যাডাম বলতেছে, একটু পর প্রেম করতে যাবে, তারপর আবার বিয়ে করতে চাইবে, তারপর দু চার দিন ফুচকা মোমো খেয়ে মন ভোলাবে, পার্কে চলো, হলে চলো, good morning, good night, good evening. আমি না খেলে তুমি ঘুমাবে না, আমি ঘুম না পারলে তুমি ঘুমাবে না। আর কয়েকদিন যাওয়ার পরে বলবে চলো পালাই, ফালতু ফালতু ফালতু।
আমি ফালতু?
তাহলে তুমি ফালতু না তো কি আমরা ফালতু? শেষমেশ তুমি এটা প্রমাণ করতে চাচ্ছ যে এখানে আমরা ফষ্টি নষ্ট করছি, তাই আমাদের ফালতু বললা। এই দেখো দেখো আমাদের ফালতু বলছে। আমি ভদ্র ঘরের মেয়ে বুঝলে, আমি কোনোদিন প্রেম করি নাই। এই দেখছো দেখছো এখন আবার শুইলো। এখন শুয়ে আপনি কি প্রমাণ করতে চান যে আমরা এখানে শুয়েছিলাম? ওরকম অসভ্য নারী আমি না, বুঝলেন?
আমি প্রার্থনা করি এরকম মানুষের পাল্লা যেন আর কেউ পড়ে না।
এই এখন আবার আমার মায়ের সাথে কি রে?
মা মানে?
এখনই প্রার্থনা বললি না? প্রার্থনা আমার মায়ের নাম, আমার মায়ের সাথে কি তোমার?
আমি তো তোমার মায়ের নাম বলিনি, আমি তো উপরওয়ালার কাছে কাকুতি মিনতি করলাম।
এই দেখছো দেখছো আমার বোন কাকুতে এই মিনতি দুই বোনের নাম নিল।
ঈশ্বর,
দেখছো আমার দাদুকে সবাই সম্মান করে, আর ও আমার দাদুর নাম ঈশ্বর বলে।
হায় রে বোকা কোন জ্বালায় পড়লাম। দিদি এই নামে তোমার ফ্যামিলিতে আরো আছে নাকি কেউ? আমি তো শুনলাম তোমার বাপের নাম।
হ্যাঁ, তোমার বাবার নাম এটা, তার বেটি তুমি, তার সাথে প্রেম করলে আমি হবো তার জামাই, মানে জামাই।
আর রাখ তোর ছেড়ে, তোর কথাবার্তা, তোর কথাবার্তা ঠিক নেই, তোর আচার আচরণ ঠিক নেই, তুই কোনো সময় জীবনে ভালো থাকবি না। তুই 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 আমার সাথে ফাইজলামি করছিস, বেয়াদব ছেড়ি। তোরা কিন্তু এর পয়সা থাকলে গলা টিপে মেরে ফেলবো। তুই এখান থেকে যা, যা এখান থেকে।
কন।
পার্কে চলো, পার্কে চলো,
না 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 না, কন।
হবে না, না
দাঁড়াও, পার্কে চলো,
হবে হবে, কাটবো না। হল হল, হ্যাঁ অ্যাকশন।
পার্কে চলো, হলে চলো, good morning, good night, good evening.
না,
আর কয়দিন যাওয়ার পরে বলবে, আর কয়দিন
আরো স্পষ্ট স্পিড, স্পিড। আর কয়েকদিন তারপরে বলবো চল পালাই এখন, ফালতু।
অ্যাকশন।
সবশেষে বলবে চলো পালাই এখন, ফালতু।
ক।
আরে দিদি আপনাকে এইরকম করে,
স্পষ্ট স্পিড জোরে। আরে দিদি আপনাকে এরকম করে থামতে বললাম।
আরে দিদি আপনাকে এইভাবে থামতে বলছিলাম, এইরকম করে এরকম করি না।